দাঁতপুর অঞ্চলের পাকদহ স্কুল মাঠে হাজি নুরুল ইসলামের সমর্থনে পথসভা জনসভায় পরিণত হয়েছে প্রধান মনিরুল ইসলাম মনি জানান আমাদের প্রার্থী হাজি নুরুল ইসলাম তিন লক্ষের অধিক ভোটে জয়লাভ করবেন দিন যত যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীদের ভেতর উচ্ছ্বাস সৃষ্টি হচ্ছে সেটা আজকের এই মিটিং প্রমাণ করে দেয় উপপ্রধান আব্দুল হাই বিরোধীদের কটাক্ষ করে বলেন যতই সিএ এনআরসি দিয়ে ভয় দেখাস না কেন কোনো লাভই হবে না আমাদের প্রার্থী হাজি নুরুল ইসলাম জয়লাভ করবে গতকালই ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে বিজেপি পাঁচ লক্ষ লক্ষের অধিক ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কিন্তু আমাদের রাজ্য সরকার এটাকে মান্যতা দেয়নি আমাদের সরকার প্রত্যেক ওবিসি সার্টিফিকেট হোল্ডারদের সঙ্গে আছেন এই আইন কোনো মানবেন না ভোট আসলেই বিজেপি তৃণমূল কংগ্রেসের সঙ্গে পেরে ওঠে না বলে বিভিন্নভাবে চক্রান্ত করে তৃণমূলকে হারানোর চেষ্টা করে কিন্তু বাংলার মানুষ একজনকেই চেনে সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায় অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম জানান আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই এখনো পর্যন্ত দাঁতপুর অঞ্চলে বিরোধীদের কোনো দেখাই মেলেনি তারা লজ্জায় মুখ লুকিয়ে রেখেছে বিগত দিনে বাম শাসনে তারা খুনের রাজনীতি করেছে উন্নয়ন নিয়ে ভাবেনি আমাদের রাজ্য সরকার মানুষের উন্নয়ন এগিয়েছে ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিয়েছে প্রতিটি বাড়িতে বাংলার ঘরে ঘরে আমাদের সরকারের উন্নয়ন পৌঁছেছে চার তারিখে আমাদের প্রার্থী হাজি নুরুল ইসলাম বিপুল ভোটে জয়লাভ করবে এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাঁতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মণি দাঁতপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল হাই পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতিকার উদ্দিন অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসির আলী মল্লিক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মনোজ ঘোষ যুবনেতা মনিরুজ্জামান মিঠু দলনেতা শাহাবুদ্দিন আকুঞ্জি সঞ্চালক মিজানুর রহমান মুন্না সহ পঞ্চায়েত সমিতির সদস্য এবং অন্যান্য দলীয় কর্মীরা ব্যুরো রিপোর্ট কলকাতা সংবাদ আমাদের তো প্রথম থেকেই এটা রাজনৈতিক এজেন্ডা আমরা মিছিল মিটিং ছোট ছোট সভা স্কুটনি এবং পা বৈঠক এইগুলো নিয়ে আমরা আজ চার মাস দশই জানুয়ারি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন প্রার্থী তার পর দিন থেকে আমরা আসরে নেমে গেছি ব্লক সভাপতি শম্ভু ঘোষ এবং দাতপুর অঞ্চল সভাপতি আমিনুল ইসলাম প্রধান আছেন মনিরুল ইসলাম আব্দুল হাই আছেন উপপ্রধান সবাই মিলিতভাবে যৌথ উদ্যোগে আপ্রাণ চেষ্টা করছেন হাজি সাহেবকে বেশি ভোটে লিপ দেওয়ার বলবেন হ্যাঁ এটা তো একজন রাজনৈতিক কর্মী সে প্রত্যেকের দায়িত্ব যারা পোর্টফোলিও আছেন তারা সবাইকে নিয়ে একটা একা সমবেত হয়ে মানুষকে নিয়ে তারা লড়াই করবেন এটা আমাদের দলের একটা কৌশল সবাইকে নিয়ে চলার আমরা সেটাই করছি কিছু কিছু অঞ্চলে বিরোধীদের দেখা অঞ্চলে পর্যন্ত কোনো বিরোধীদের মিটিং নেই তাদের করা হচ্ছে এটা অপ্রিয় প্রশ্ন কারণ কণ্ঠরোধ তাহলে অন্য অঞ্চলে তারা করছে কীভাবে তা নিঃসন্দেহে তাদের ওই মাপের লোক এই অঞ্চলে নেই বা এই অঞ্চলের লোক বুঝেছে যে এখানে যারা নেতৃত্ব আছেন তাদের নেতৃত্বে আমরা খুব সুখে শান্তিতে আছি প্রয়োজন নেই ওই জন্য করছেন কপিল ক্যাপ্টেন হলো সৌরভের পর চলে মহেন্দ্র সিং ধোনি একটা পরে একটা পরিবর্তন আসবে এই পরিবর্তনের সঙ্গে আপনাকে একাত্ম হতে হবে তো আনন্দের বিষয় তৃণমূল কংগ্রেসের জয় নিশ্চিত মার্জিনের ব্যবধানে আমরা আছি আমাদের যিনি প্রার্থী হাজি শেখ নুরুল ইসলাম মহাশয় তাকে আমরা কত মার্জিনে এগোবো সেটা নিয়ে আমাদের দাঁতপুর অঞ্চলের সমস্ত নেতৃত্ব আছে আমার অঞ্চল সভাপতি আছে আমার অঞ্চল প্রধান আছে আমার কর্মদক্ষ আসের আলী আছে আমার প্রাক্তন সভাপতি ইফতিকার ভাই আছে আমাদের টোটাল টিম প্রত্যেক বুথ ধরে এই টিম আমরা সমস্ত গ্রামে আমরা পৌঁছেছি অংশগ্রহণ করেছি এবং প্রতিটা বুথে বুথে সভা অঞ্চল সভাপতির নেতৃত্বে আমাদের মিটিং মিছিল প্রতিটা বুথে আমরা করেছি সামনে লক্ষ্য কি মার্জিন বাড়ানো না জেতার লক্ষ্য জিত আমরা নিশ্চিত আমাদের যে মার্জিন আমরা দলের কাছে আমরা আবেদন রেখেছি আমরা সমগ্র আমরা অঞ্চল কমিটি যেহেতু আমাদের মানে বয়সে অনেক কম ও খুব মানে বুথে বুথে ঘুরছে চেষ্টা করছে যে বসিরহাট লোকসভা নির্বাচনে মানে যদি নব্বই বিরানব্বইটা পঞ্চায়েত থাকে তার মধ্যে দাঁতপুর পঞ্চায়েত শ্রেষ্ঠ করার জন্য আমাদের সভাপতি লাগাতার লেগে আছে গতকালকেই কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন আর এস এর করা মামলায় ও বিসি পাঁচ লক্ষরও অধিক বাতিল করা হয়েছে যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানে থাকবে পশ্চিমবঙ্গে ক্ষমতায় ততদিন কোনো কিছু মানে বাদ হবে না কালে কি মুসলিমদেরকে একটা করার জন্য চেষ্টা করতে আমি আপনাকে কি বললাম যতই আমাদের মানে কোটেন দেশটা কাজ যাই থাক বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যতদিন থাকবে সবকিছু বহাল থাকবে সাধারণ মানুষের কোথাও ছোটাছুটি করতে হবে না সাধারণ মানুষ নির্ভয়ে বসবাস করবে নির্ভয়ে থাকবে আমরা মার্জিনটা দাতুর অঞ্চল আমরা বসিরহাট জেলার মধ্যে আমরা সর্বাধিক ভোটে জয়লাভ করব এটাই আমাদের লক্ষ্য আমাদের আমাদের অঞ্চল অঞ্চল আমরা সেরা জায়গা মানে বসিরহাট জেলায় সেরা জায়গায় আনব এটাই আমাদের লক্ষ্য এটা তো হান্ড্রেড পার্সেন্ট হবে বিরোধী শূন্য এই অঞ্চলে যে মানুষটিকে সামনে রেখে সিপিএম এখানকার গণতন্ত্রকে ভুল করেছিল সেই মানুষটি আজকে নতুন করে চোরাগপ্তভাবে প্রার্থীকে নিয়ে এসে নিজেকে রাজনৈতিকভাবে মেলে ধরার চেষ্টা করছে সেটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আছে সেই মানুষটি ওইভাবে না গিয়ে তিনি আসুন তার এটা মাতৃভূমি এখানে দাঁড়িয়ে মানুষকে নিয়ে সভা করুন বলুন তিনি দু হাজার তিন দু হাজার চার দু হাজার পাঁচ ছয় ওই সময়গুলোতে যেভাবে এখানকার মানুষের গণতান্ত্রিক অধিকার এবং সুস্থভাবে বেঁচে থাকার অধিকারকে তিনি কেড়ে নিয়েছিলেন তিনি মিনস তার দল তিনি নেতৃত্ব দিয়েছিলেন সেটার বিরুদ্ধে আমাদের জোরালো প্রতিবাদ আছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এতদ অঞ্চলের মানুষ তার দ্বারা ডিপ্রাইড হয়েছে তার দ্বারায় ক্ষতিগ্রস্ত হয়েছে তার দ্বারায় অনেক ছেলের লাইফ ফেল হয়ে গেছে অতএব সেগুলো এখনও মানুষকে আমরা একটু স্মরণ করিয়ে দিতে চাইছি সেই মানুষটি আবার নতুন করে প্রায় দশ বিশ বছর দশ পনেরো বছর পরে আবার এসছে সিপিএমের ঝান্ডা নিয়ে এলাকায় কিন্তু সে এলাকাতে আসছে তেলের মতো চলে যাচ্ছে সে দাঁড়াক এখানে মানুষের কাছে বলুক যে আমি বিগত দিনে এই এলাকা থেকে মানুষকে এই অত্যাচার করেছিলাম এই ইফতিকার সাহেব জেলা পরিষদের প্রার্থী ছিল তখন তিনি পঁচিশ হাজার ভোটে জিতেছিলেন তিনি গণতন্ত্রের লেশমাত্র রাখেনি এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আছে এটার বিরুদ্ধে মানুষকে আমাদের জানানোর ব্যাপার আছে আর বর্তমান প্রজন্মের অনেক ছেলে আছে যারা সেদিনের সেই লাগামিন সন্ত্রাস চোখে দেখিনি আমরা দেখেছিলাম কিছুটা সরে জমিনে আমরা তার ভুক্তভুগী ছিলাম অতএব সেগুলোকেই তুলে ধরা আমাদের লক্ষ্য আর সিপিএম পার্টি অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার মাটিতে অপ্রাসঙ্গিক সেই দলটাকে এক নতুন করে কিছু লোক আনার চেষ্টা করছে সেটাকে আমরা মানুষকে কনভিন্স করছি উন্নয়ন বলতে হাজিরুরুল ইসলাম একদা মমতা ব্যানার্জির অত্যন্ত বিশ্বস্ত সৈনিক তিনি তার বিধায়ক ফান্ড এবং এমপি ফান্ড নয় তিনি রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে এলাকার মানুষ যখন যেভাবে আমাদের জনপ্রতিনিধিরা আমাদের প্রধান সাহেব রয়েছেন ইনি নতুন প্রধান হয়েছেন আমাদের উপপ্রধান আছেন আমাদের সহকারী সভাপতি ছিলেন ইফতিকার সাহেব আমরা যখন গেছি যেভাবে বলেছি তিনি গভর্নমেন্টের বিভিন্ন দপ্তরের কাজ তিনি তার রেকমেন্ডেশন করেছেন সুপারিশ করেছেন আমাদেরকে করতে সহযোগিতা করেছেন লাকার উন্নয়ন হাজিনুরুল ইসলাম দুটো সমার্থক শব্দ